নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের মাসিক রাশিফল অনুষ্ঠান। জানুয়ারি মাসের রাশিফল সম্বন্ধে আজকে বলবো। ধনু রাশি এবং মকর রাশি এই দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস কেমন যাবে সেটা আমরা দেখে নেব। তার আগে দেখে নিই জানুয়ারি মাসের গ্রহের গোচর কেমন হবে। জানুয়ারি মাসের তেরো তারিখে শুক্র মকর রাশিতে প্রবেশ করছে। জানুয়ারি মাসের চোদ্দ তারিখে রবি মকর রাশিতে প্রবেশ করছে। জানুয়ারি মাসের সতেরো তারিখে বুধ মকর রাশিতে প্রবেশ করছে। জানুয়ারি মাসের ষোলো তারিখে মঙ্গল মকর রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী থাকবে, রাহু কুম্ভ রাশিতে এবং কেতু থাকবে সিংহ রাশিতে, শনি থাকবে মীন রাশিতে। অর্থাৎ শুক্র, রবি, বুধ, মঙ্গল এই গ্রহ চারটি মাসের অর্ধেক সময় থাকবে ধনু রাশিতে এবং বাকি অর্ধেক সময় প্রবেশ করবে মকর রাশিতে। আর বাকি সমস্ত গ্রহগুলোই মিথুন রাশিতে বৃহস্পতি, কুম্ভ রাশিতে রাহু, সিংহ রাশিতে কেতু, শনি মীন রাশিতে, এগুলো কিন্তু একই রয়ে যাবে। তো দেখব ধনু রাশির এই মাসটি কেমন যাবে। এই সময় কিন্তু আপনারা নিজের কাছের মানুষদের আসল স্বরূপটা চিনতে পারবেন। কিভাবে, চলুন আলোচনা করা যাক। ধনুরাশির ক্ষেত্রে জানুয়ারি মাসের প্রথম ভাগে রবি, শুক্র, বুধ, মঙ্গল এরা থাকছে আপনার লগ্নের ওপর। এর ফলে কি হচ্ছে যে আপনি ভীষণ ড্রেন্ড ফিল করবেন। মঙ্গল আপনার দ্বাদশপতি, এটা আপনার লগ্নে আছে এবং এর সাথে রবি, বুধ, শুক্র সবাই একসাথে, আপনার ষষ্ঠপতি শুক্র। তো আপনার লাইফে প্রচুর চ্যালেঞ্জ আসবে, মানে এত বেশি কাজ, এত বেশি স্ট্রেস আপনার লাইফে আসবে যে আপনি খুব বেশি ওভারওয়েলমড হয়ে যাবে। আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। আপনি দেখবেন রাজ্যের সব কাজ যেন আপনাকে একসঙ্গে করতে হচ্ছে, এরকম একটা অনুভূতি আপনার হবে। খুব বেশি তাড়াহুড়ো করে আপনাকে কাজ করতে হবে। আপনি যতই করেন আপনার মনে হবে যথেষ্ট হচ্ছে না, কোথাও না কোথাও যেন টাইম ম্যানেজ করতে পারছেন না, পরিশ্রম অতিরিক্ত হয়ে যাচ্ছে এবং স্ট্রেস কিন্তু প্রচণ্ড থাকবে। আপনার কিন্তু প্রচণ্ড পরিমাণে খরচ হবে, শুধু ফাইন্যান্স না, পরিশ্রমও ভীষণ খরচ হবে এবং একই কাজ আপনাকে একাধিকবার করতে হতে পারে। একটা কাজই হয়তো আপনি একাধিকবার করছেন, মানে একটা কাজ স্মুথলি যদি হয়ে যেত সেটা দশ মিনিটে হয়ে যাবে, কিন্তু সেই কাজটার জন্য আপনাকে এক ঘন্টা পরিশ্রম করতে হবে। এরকম কিন্তু সেভারাল টাইমস আপনি মাসের মধ্যে ফিল করবেন। আপনার চতুর্থভাবে শনি আছে এবং শনি কিন্তু আপনার লগ্নে দশম দৃষ্টি দিচ্ছে। তো আপনার মধ্যে সবসময় কিন্তু একটা রেসপন্সিবিলিটি বেশি থাকবে, অর্থাৎ আপনার মনে হবে যে আপনার কাছের মানুষরা আপনার কাছ থেকে অতিরিক্ত ডিম্যান্ড করছে। এই প্রেশারটা আপনি একটু বেশি ফিল করবেন এই সময় এবং এই কারণেই কিন্তু আপনি খুব বেশি ড্রেন্ড হয়ে যাবেন, ইমোশনালি ড্রেন্ড হয়ে যাবে। আপনি একটু শান্তি খুঁজবেন যেন দিনের শেষে, এরকম একটা অনুভূতি আপনার হবে। বৈবাহিক ক্ষেত্রে সময়টা ভালো যাবে। বৈবাহিক ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা হতে পারে, বিবাহের অনুষ্ঠান হতে পারে বা বিবাহের আলোচনা হতে পারে। বিবাহ সম্পর্কিত কোনো অ্যাক্টিভিটি কিন্তু হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু কোনো ডিসিশন ফট করে নিয়ে ফেলবেন না, একদম না ভেবে না চিনতে ইনস্টিংক্ট ওয়াইজ কোনো ডিসিশন নিয়ে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তাই যে কোনো ডিসিশন নেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করে তারপর এগোবেন। তো এই গেল মাসের প্রথম ভাগের কথা। মাসের দ্বিতীয় ভাগে আমরা দেখব বুধ, মঙ্গল, রবি, শুক্র এই চারটি গ্রহই চলে যাচ্ছে আপনার দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব হচ্ছে আপনার কমিটমেন্ট, আপনার মনের বিশ্বাস, আপনার ফ্যামিলি, আপনার ফাইন্যান্স, আপনার বিলিফ সিস্টেমটা কি, আপনি কি মানসিকতার একজন মানুষ সেটা দেখা হয় আপনার দ্বিতীয় ভাব থেকে। তো আপনি সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ আপনার কাছে এই সময় হবে আপনার ফাইন্যান্সটাকে ম্যানেজ করা। দেখুন, আপনার দ্বাদশপতি হচ্ছে মঙ্গল, এই মঙ্গল উচ্চস্থ হচ্ছে আপনার দ্বিতীয় ভাবে। তো এর ফলে কি হবে, সবার আগে আপনি যা খরচ করেছেন, যা হারিয়েছেন, যা ইনভেস্ট করেছেন সেইটার রিটার্ন এই সময় আপনি পাবেন। আপনি ধরুন প্রচুর খরচ করেছেন কোনো একটা বিষয় নিয়ে বা বা কোনো জায়গায় আপনার মনে হলো ইনভেস্ট করে টাকা ডুবে গেছে, সেখান থেকে কিছু রিটার্ন এই সময় কিন্তু আপনি পেতে পারেন। এটা শুধুমাত্র যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে তা না, এটা রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে। মেবি কোনো আত্মীয় পরিজন, কাছের মানুষ, বন্ধু বান্ধব বা লাইফ পার্টনার, তার জন্য আপনি প্রচুর করেছেন এবং তার রিটার্নে কোনো অ্যাকনলেজমেন্ট কোনো কিছু আপনি কিন্তু পাচ্ছেন যেটা আপনাকে মানসিক শান্তি দেবে। এই ধরনের কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু ভীষণভাবে আসবে এবং আপনি প্রয়োজন বোধ করবেন নিজের ফাইন্যান্সিয়াল বিষয়গুলোর উপর কন্ট্রোল নেওয়ার জন্য। কন্ট্রোল নেওয়াটা আপনার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে এই সময়। আপনি ভীষণ প্র্যাকটিক্যাল কিছু ডিসিশন নেবেন এবং এমন কোনো জায়গায় খরচ করা বন্ধ করে দেবেন যেখানে খরচ করে কোনো লাভ নেই। আপনি দেখবেন যে কিছু মানুষ থাকে, ধনুরাশির ব্যক্তিরা ভীষণ প্রাণ খোলা টাইপের হয় এবং এরা খুব স্বাধীন চেতা। এরা যতক্ষণ একটা জায়গায় ধৈর্য থাকে ততক্ষণ কিন্তু নিজের সবটা দিয়ে চেষ্টা করে। তো আপনি সবটা দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু কিছু মানুষ হয়তো আপনার আশেপাশে আছে, আপনার কাছের মানুষ বলুন, আপনার কলিগ বলুন, তাদের জন্য আপনি দিয়েই যাচ্ছেন, করেই যাচ্ছেন, বাট আলটিমেটলি আপনাকে ব্লেম করা হচ্ছে, আলটিমেটলি আপনিই প্রশ্নের মুখে পড়ছেন এবং এর ফলে আপনি কোথাও না কোথাও বিরক্ত হয়ে যাবেন। আপনি একটা বাউন্ডারি সেট করবেন যে কতটুকু আপনি কারোর জন্য করবেন, কতটুকু আপনি কারোর জন্য অ্যাভেলেবেল থাকবেন এবং তার বেশি যেন কেউ আপনাকে এক্সপেক্ট না করে। এই রকম একটা বাউন্ডারি নিজের আশেপাশে আপনি এস্টাবলিশ করবেন এবং নিজের এনার্জিটাকে আপনি সেভ করবেন। মঙ্গল যেহেতু উচ্চস্থ হচ্ছে, পাওয়ারফুল হচ্ছে এবং এর সাথে বুধ, রবি, শুক্র যুক্ত থাকছে। শুক্র আপনার একাদশপতি এবং ষষ্ঠপতি, অন্যদিকে রবি হচ্ছে আপনার নবমপতি, বুধ আপনার সপ্তমপতি এবং দশমপতি। এবার এই সব কটা গ্রহ যখন একসাথে আসছে তখন আরও একটা জিনিস কিন্তু দেখাচ্ছে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে কম্পিটিশন প্রচণ্ড বৃদ্ধি পাবে। আপনি যেখানে কাজ করেন সেটা ব্যবসা হোক, চাকরি হোক, আপনার সাকসেস ভীষণ বেশি হবে, আপনার রিকগনিশন বেশি হবে, আপনি পরিশ্রম বেশি করবেন এবং আপনার অ্যাক্টিভিটি ভীষণ সুইফট হবে। আপনার কাজের গতি প্রকৃতি কিন্তু বা আপনার প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করবে, আপনার কাজ অনেকে লক্ষ্য করবে এবং আপনাকে সেটার জন্য বাহবা দেবে এবং এর ফলে কিন্তু অনেকেই আপনার সঙ্গে একটু হিংসা করবে, আপনাকে একটু টেনে নামানোর চেষ্টা করবে, আপনাকে একটু হ্যাটা করার চেষ্টা করবে, যেটাকে বলে আর কি একটু ছোট করার চেষ্টা। আপনি ভীষণ ক্লিয়ার একটা জায়গায় এসে পৌঁছাবেন। মানে আপনার যে মাইন্ডসেট সেটা একদম ঠিক থাকবে, অর্থাৎ আপনি জানেন আপনি কি এবং সেই জায়গাটা থেকে আপনাকে কেউ সরাতে পারবেন না। নিজের কনফিডেন্সের সাথে আপনি নিজেকে এস্টাবলিশ করবেন এই সময়। আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যদিও কিছু এক্সট্রা রেসপন্সিবিলিটি আপনার উপর এসে পড়ে থাকবে এই সময় কোনো কারণে, কিন্তু আপনি এতটাই স্ট্রং এবং পাওয়ারফুল অবস্থায় থাকবেন যে আপনি সেই রেসপন্সিবিলিটিগুলোকে খুব সুন্দরভাবে পূরণ করবেন এবং নিজের ফাইন্যান্সিয়াল গ্রোথের দিকেও কিন্তু এগোবেন। আপনার ফাইন্যান্সিয়াল জায়গায় যদি কোনো রকম একটা চিন্তা থাকে যে আপনার কাছে যথেষ্ট নেই, আপনার প্রচুর এক্সপেন্স হচ্ছে, যতটা এক্সপেন্স আপনার করার আছে ততটা টাকা আপনার নেই, এই ধরনের কোনো সমস্যা যদি আপনি ভুগে থাকেন তাহলে আপনি দেখবেন যে সামহাও আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসছে এবং ফাইন্যান্সিয়াল যে কোনো রকম প্রেশার আপনার মাথা থেকে সরে যাচ্ছে। আপনাকে অসম্মান করা ব্যক্তিদের থেকে আপনি কিন্তু দূরে সরে যাবেন। কেউ যদি আপনাকে আপনার কাছ থেকে হেল্প পাওয়ার পরেও, আপনি তাদের ভালোবাসার পরেও, আপনি নিজের তরফ থেকে তাদের খেয়াল রাখার পরেও যদি কেউ আপনাকে ডিসরেসপেক্ট করে, তাহলে আপনি এই সময় কিন্তু তাদেরকে নিজের লাইফে টলারেট করবেন না এবং খুব ইজিলি তাদের সাথে ডিসকানেক্ট করতে পারবেন। সেই এনার্জিটা আপনার মধ্যে কিন্তু থাকবে। তাই আপনি কোনো রকম যেটাকে বলে যে অন্যের দ্বারা ম্যানিপুলেটেড আর হবেন না, যে কেউ আপনাকে এটা ফিল করাতে পারবেন না, গিলটি ফিল করাতে পারবেন না যে আপনি যথেষ্ট করছেন না। আপনি প্রত্যেকের প্রতি রেসপন্সিবিলিটি খুব সুন্দরভাবে পালন করছেন, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দিকে এগোচ্ছেন, কেরিয়ারে খুব ভালো পারফর্মও করছেন এবং আপনি জানেন যে আপনি কতটা করছেন আর আপনাকে কেউ এটা নিয়ে ভুল বোঝাতে পারবে না। ব্যবসায়িক ক্ষেত্রে একটা এক্সপ্যানশনের সম্ভাবনা থাকছে, আপনাকে বহু মানুষ চিনবে, আপনার রিকগনিশন বৃদ্ধি পাবে। রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে আপনি কিন্তু ভালো করবেন। তবে পারিবারিক গোলযোগ একটু বেড়ে যেতে পারে বা আপনার কাজের জায়গাতেও একটু গন্ডগোল, একটু রাগারাগি, এই ধরনের এনভায়রনমেন্ট আপনাকে ফেস করতে হতে পারে। তাই একটু মেডিটেট করবেন এবং মাথা ঠান্ডা রাখাটা প্র্যাকটিস করবেন। যে কোনো বিষয়ে সহজে রিয়্যাক্ট করবেন না, কারণ আপনি মনে রাখবেন যে যেহেতু আপনি এত স্ট্রংভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, তো আপনার এই স্ট্রং প্রেজেন্স কিন্তু অনেককে ট্রিগার করবে, ফলে তারা কিন্তু আপনাকে একটু টেনে নামানোর চেষ্টা করবে। এটা ভীষণ নর্মাল একটা ব্যাপার, আপনাকে মেন্টালি এটার জন্য প্রিপেয়ার থাকতে হবে। তো ওভারঅল এই মাসটা খুব সুন্দরভাবে কাজে লাগান। আপনার সারা বছর খুব ভালো যাক এই প্রার্থনা আমি জানাই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখে নেব পরের রাশি সম্বন্ধে, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসটা ভীষণ পাওয়ারফুলভাবে স্টার্ট হচ্ছে। অর্থাৎ যে চারটি গ্রহের ক্লাস্টার সেটা হচ্ছে আপনার একদম লগ্নের ওপর মাসের দ্বিতীয় ভাগে, মানে মাসের প্রথম ভাগে থাকছে আপনার দ্বাদশ ভাবে। এর ফলে আপনি বিভিন্ন বিষয় নিয়ে ওভারথিঙ্ক করবেন, আপনার গুপ্ত শত্রুরা বৃদ্ধি পাবে, আপনার আড়ালে নানা রকম কথাবার্তা হবে বা কেউ আপনার বন্ধু সেজে এসে আপনাকে ম্যানিপুলেট করবে। আপনার আপনি যে একটা পাওয়ারফুল মানুষ, আপনার যে একটা স্ট্রেংথ আছে, যোগ্যতা আছে, আপনি নিজের যোগ্যতায় নিজেকে এস্টাবলিশ করতে পারেন, সেই কনফিডেন্সটা আপনার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে কেউ, আপনাকে কেউ ভুল বোঝানোর চেষ্টা করবে। আপনার কোনো ফাইন্যান্সিয়াল লস হতে পারে বা কোনো দুর্ঘটনায় আপনি পড়তে পারেন, অথবা এমন কোনো বিষয় হতে পারে যেটা আপনাকে ওভারথিঙ্ক করাবেন। অনেক সময় কি হয়, এনার্জিটা এমন হয় যে আমরা হয়তো অকারণেই পুরনো কোনো কথা ভেবে কোনো একটা সময় আমরা এম্বারেসিং কোনো একটা সিচুয়েশন ফেস করেছি, কোনো একটা খুব ভুল কাজ করেছি, প্রত্যেক ব্যক্তি করে থাকে জীবনে। কিন্তু অনেক সময় কী হয়, আমাদের এরকম কোনো কিছু মনে পড়ে এবং তখন আমরা মনে মনে খুব অকারণেই কষ্ট পাই যে ইস, কেন এরকম করেছিলাম, এরকম না করলেই হতো, কি বোকা ছিলাম আমি, তখন আমার বয়স কম ছিল। তো এই ধরনের কোনো কিছু হতে পারে, অকারণেই আপনি স্মৃতিচারণ করে মন খারাপ করবেন। বা এরকম হতে পারে যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে গিয়ে, অতিরিক্ত ভবিষ্যৎ পরিকল্পনা করতে গিয়ে আপনি ওভারথিঙ্ক করে ফেলছেন এবং কাজের কাজ কিছুই হচ্ছে না। এই ধরনের ঘটনাও কিন্তু ঘটা খুব সম্ভব। রবি আপনার অষ্টমপতি, অষ্টমপতি দ্বাদশভাবে, এটা একদিক থেকে খুব একটা খারাপ আমি বলবো না, কিন্তু আপনার অষ্টমে কিন্তু কেতু আছে। ফলে কি হচ্ছে, আপনার গুপ্তশত্রুরা ভীষণ কানিংভাবে, ভীষণ বুদ্ধিমত্তার সাথে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এবং আপনার কিন্তু কোনো স্ক্যান্ডেল হওয়ার একটা পসিবিলিটি থেকে যাচ্ছে। কিন্তু সেই স্ক্যান্ডেলটা এমনভাবে হবে যে আপনার সামনে অনেক পরে আসবে, আপনার সম্পর্কে রটনা হয়ে গেল, আপনি সবাই জেনে গেল, সবাই আপনাকে নিয়ে একটা কনসেপ্ট বানিয়ে ফেললো, আপনি হয়তো একদম শেষে কিছু জানতে পারলেন যে আপনার পেছনে আপনার সম্পর্কে এই ধরনের কথাবার্তা হচ্ছে। এই ধরনের একটা সিচুয়েশন হতে পারে এই মাসের প্রথম ভাগে। এবং আপনার বৈদেশিক কোনো যদি যোগাযোগ আসে বা বৈদেশিক কোনো ইনভেস্টমেন্টে যদি আপনি যুক্ত থাকেন, আপনাকে খুব কেয়ারফুলভাবে করতে হবে, নইলে কিন্তু কিছু লস হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। আপনার শত্রুরা যতটা আপনার সামনে থাকবে তার থেকে অনেক বেশি আপনার আড়ালে থাকবে, এইটা মাথায় রাখবেন। মাসের দ্বিতীয় ভাগ কি হচ্ছে, মাসের দ্বিতীয় ভাগে বুধ, মঙ্গল, রবি, শুক্র এই সবকটা গ্রহ চলে যাচ্ছে আপনার লগ্নে। তো এটা আপনাকে ভীষণ পাওয়ার দেবে, কারণ মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হচ্ছে, এটা আপনার ভাইটালিটি, স্ট্রেংথ, কনফিডেন্স, মুভমেন্ট করার ক্ষমতা সব কিছু কিন্তু বৃদ্ধি করবে। কিন্তু একই সাথে এই এতগুলো গ্রহ লগ্নে প্রবেশ করার ফলে বা রাশিতে প্রবেশ করার ফলে আপনার মনে হবে সব কিছু একসাথে করে ফেলি, প্রত্যেকটা কাজ আপনি একবারে করে ফেলার কথা ভাববেন এবং সেইটা করার পরিকল্পনা করতে করতে আপনি দেখবেন কাজের কাজ কিছুই হচ্ছে না। তো এটা খুব ইম্পর্টেন্ট যে মকর রাশির জাতকরা তাদের যা কিছু করণীয় আছে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে, সেটাকে গুরুত্ব অনুযায়ী একটা লিস্ট করে নিন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা এক নম্বরে রাখুন, তারপরে দুই নম্বরে আর একটা কাজ, তিন নম্বরে আর একটা কাজ, এইভাবে একটা লিস্ট করে নিয়ে পরপর কাজগুলো করতে থাকুন। নইলে কিন্তু আপনার ডিক্লাটার করা একটু মুশকিল হবে। সব কটা কাজ আপনি ভেবে তো রাখবেন, কিন্তু করার বেলায় দেখবেন সব একসাথে করতে গিয়ে কিছু করা হচ্ছে না ভালোভাবে। এবং কাজগুলোকে কিন্তু মনের আনন্দে প্ল্যান অনুযায়ী ডিসিপ্লিনভাবে করবেন। শনি হচ্ছে আপনার লগ্নপতি বা রাশির অধিপতি, এটা আপনার তৃতীয়ভাবে আছে। তো শনি কিন্তু ডিসিপ্লিনকে চাই, ডিসিপ্লিন না থাকলে কিন্তু আপনার সাকসেস পাওয়া মুশকিল আছে। তাই কাজগুলো যখন করবেন একটা প্ল্যান মাফিক ডিসিপ্লিন ওয়েতে করবেন, নইলে কি হবে, আপনি মনে হবে যে আপনি খুব বেশি কাজ আপনার, আপনি সব কাজ করে উঠতে পারবেন না। টেনশন করতে করতে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের কিন্তু একটা হানি হওয়ার সম্ভাবনা আছে। শুক্র হচ্ছে আপনার পঞ্চমপতি এবং দ্বাদশপতি। এটা এখন আপনার লগ্নে প্রবেশ করে আপনার জীবনে কিন্তু প্রচুর আর্থিক অপরচুনিটি নিয়ে আসবে, প্রচুর অ্যাবান্ডেন্স আসবে আপনার কাছে। কিন্তু এই যে আর্থিক অপরচুনিটিগুলো আপনার কাছে আসবে, এটার জন্য আপনাকে আবার অতিরিক্ত পরিশ্রম করতে হবে। তো একই সাথে দুটো জিনিস কিন্তু আসছে, চ্যালেঞ্জও আসছে, কিন্তু সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা আসছে, এই ধরনের কোনো কিছু থাকবে। আবার আর একটা জিনিস মাথায় রাখবেন, মানুষ কিন্তু আপনার কাজটাকে ভীষণভাবে নোটিস করবে, আপনার কাজকে ভীষণ অতিরিক্ত স্ক্রুটিনি করে অ্যানালাইজ করা হবে। কেউ আপনার কাজকে খুব ভালো বলবে, আবার কেউ কেউ কিন্তু সেই কাজটাকে খারাপও বলবে। তো ক্রিটিসিজমটাকে ভীষণ প্র্যাকটিক্যালভাবে নেওয়ার জন্য মেন্টালি আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার কিন্তু কিছু বিরোধিতাও এই সময় হতে পারে, অপোজিশন আপনি ফেস করবেন এই সময়। কেউ কেউ অকারণেই আপনাকে একটু নিচে টেনে আনার চেষ্টা করবে, আপনাকে একটু ছোট করার চেষ্টা করবে, কিন্তু আপনি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে এগোনোর কিন্তু ক্ষমতা রাখবেন এবং লিডারশিপ রোল আপনি কোনো কাজের জন্য নিতে পারেন। নতুন কোনো কাজ কিন্তু এই সময় আপনার শুরু হতে পারে, নতুন কোনো প্রজেক্ট আপনি শুরু করতে পারেন এবং অনেক মানুষ কিন্তু আপনাকে সাপোর্ট করবে, আপনাকে পাশে দাঁড়াবে, আপনার সাথে কাজ করার জন্য আপনার লিডারশিপটাকে অ্যাকসেপ্ট করবে। অষ্টমপতি হলো রবি। রবি আপনার লগ্নে প্রবেশ করছে মাসের দ্বিতীয় ভাগে। এটা কিন্তু দেখাচ্ছে যে এমন কিছু মানুষ আছে যারা আপনার জীবন থেকে কিন্তু একদম বেরিয়ে যাবে, অর্থাৎ আপনি কিছু মানুষের স্বরূপ বুঝতে পারবেন। মেবি আপনি কিছু একটা কাজ করছেন, খুব পজিটিভভাবে করছেন, ভালোভাবে করছেন, কিন্তু আপনি দেখলেন যে সামনের মানুষটা অকারণেই কিন্তু আপনাকে আটকানোর চেষ্টা করছে, আপনাকে ভেঙে ফেলার চেষ্টা করছে আপনার মনোবলকে, এবং আপনি রিয়েলাইজ করছেন যে মানুষগুলো সুপারফিশিয়াল, মানুষগুলোকে যেরকম আপনি ভাবতেন সেরকম না। এমনও হতে পারে যে সেই মানুষটা কিন্তু আপনার থেকে বেশি সাকসেসফুল, তার কোনো কারণ নেই আপনাকে হিংসা করার, তার সত্ত্বেও আপনি দেখবেন সেই মানুষটা আপনাকে হিংসা করবেন এবং আপনি অনুভব করতে পারবেন যে এই মানুষগুলো আমার কাছে বন্ধুরূপে থাকলেও আসলে এরা কোনোভাবেই আমার বন্ধু নয়, এরা আমার সাকসেসটাকে দেখে এরা অ্যাকচুয়ালি হিংসা করছে এবং অ্যাকচুয়ালি আমাকে টেনে আনার চেষ্টা করছে নিচের দিকে। তাই আমাকে কি করতে হবে, এদের থেকে দূরে যেতে হবে এবং এই সুপারফিশিয়াল সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসার এনার্জি কিন্তু আপনি মাসের দ্বিতীয় ভাগে পাবেন। অর্থাৎ মাসের প্রথম ভাগে এই সুপারফিশিয়াল এনার্জিগুলো আপনাকে ভীষণভাবে ইনফ্লুয়েন্স করবে, কিন্তু মাসের দ্বিতীয় ভাগে আপনি সাকসেসফুলি নিজের শক্তির মাধ্যমে কিন্তু এগুলোকে কাটিয়ে উঠবেন। আপনি নিজের দুর্বলতাগুলো সম্বন্ধে, নিজের শক্তিগুলো সম্বন্ধেও জানবেন। তবে এক্ষেত্রে আরও একটা জিনিস মনে রাখবেন, রবির এই গোচরের ফলে আপনার মধ্যে যদি কোনো সুপারফিশিয়াল প্রাইড থাকে, অর্থাৎ অকারণে আপনি যদি খুব অহংকার করেন, বিনা কারণে যদি মানুষকে ছোট করেন বা নিজেকে খুব বেশি বড় দেখাতে যান, তাহলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। অর্থাৎ আপনি যদি বেসিক্যালি একজন অহংকারী ব্যক্তি হন, তাহলে আপনাকে কিন্তু নিজের প্রপার জায়গাটা, নিজের প্রপার ইগোর জায়গাটা, কতটুকু আপনার আত্মসম্মান, কতটুকু আপনার অহংকার, সেই ব্যালেন্সটা কিন্তু আপনাকে এই সময় এস্টাবলিশ করতে হবে। সিচুয়েশান এরকম সৃষ্টি হবে, তাই ভীষণ হাম্বল থাকা আপনার জন্য ইম্পর্টেন্ট। আপনি প্রচুর ক্লিয়ারিটি পাবেন এই সময় এবং আপনার মধ্যে একটা কিন্তু ট্রান্সফর্মিং এনার্জি থাকবে। আপনার শক্তিটাকে আপনি এই সময় নিজের সাকসেসে কনভার্ট করার ক্ষমতা রাখবেন। নিজের জীবনে নতুন কোনো ডিরেকশন আপনি পাবেন এবং আপনার জীবনটা যেন নতুন করে শুরু হচ্ছে এটা আপনি অনুভব করবেন মাসের শেষের দিকে। তবে মাসের শুরুতেই কিন্তু ষষ্ঠভাবে আপনার মিথুন রাশিতে পূর্ণিমা হয়েছে এবং সেখানে বৃহস্পতিও গোচর করছে। এর ফলে আপনার কাজ কিন্তু খুব বেশি থাকবেই সারা মাস এবং আপনি খুব বেশি স্কেডিউলের মধ্যে দিয়ে এগুলো ফেস করবেন। আর আপনার কাজের ক্ষেত্রে দেখবেন অতিরিক্ত আপনাকে কম্পিটিশন ফেস করতে হচ্ছে, অতিরিক্ত আপনার কাজে বাধার সৃষ্টি করা হচ্ছে। এটা আপনার সারা মাসের বেসিক এনার্জি। এর মধ্যে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে স্টেডি থাকতে হবে, সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে এবং অন্ধভাবে কাউকে বিশ্বাস করা থেকে বিরত থাকবেন। তো আপনাদের সারা মাস খুব ভালো কাটুক এবং সারা বছর খুব ভালো কাটুক এই প্রার্থনা আমি জানাই। এইভাবেই আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের রাশিগুলি সম্বন্ধে জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার।